মাগুরায় শনিবার সকালে শতাধিক নেতাকর্মীর উপস্থিতিতে খেলাফত মজলিসের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মাগুরা প্রেস ক্লাব মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খেলাফত মজলিস ও হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির শাইখুল হাদিস মাওলানা আহমদ আলী কাশেমি। মাগুরা জেলা খেলাফত মজলিসের আহ্বায়ক হাফেজ মাওলানা আবু তালেবের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাবেক অতিরিক্ত সচিব আবু আবদুল্লাহ, আলহাজ আবু সালেহিন, খেলাফত মজলিসের নড়াইল জেলার সভাপতি মাওলানা আব্দুল হান্নান, মাওলানা হাবিবুর রহমান, ডক্টর মাওলানা শামসুজ্জামান, মাওলানা ফয়জুল ইসলাম সহ আরও অনেকে। পরে দোয়া করার মধ্য দিয়ে আলোচনা সভা শেষ হয়। Hanin Islam, C N Bangla news desk.